আমার কাছে প্রশ্ন আসছে, নবুয়াত কি গুণবাচক না বস্তুবাচক? নবুয়াতের বিষয়টা কি আলোচনা করতে হবে। নূর আগে না নবুয়াত আগে? প্রত্যেকটা নবী জন্ম নেওয়ার পর তার নবুয়ত প্রকাশ করেছেন। আর মোহাম্মদ নূরে মোহাম্মদ তিনিও 40 বছর বয়সে এই নবুয়ত প্রকাশ করেছেন। তাহলে নূরই আগে না নবুয়ত আগে? ধন্যবাদ জানাই আপনাকে। তবে একটি কথা বলি ভাই, আদম যখন পানি, কাদা, বাতাস এবং আগুনের মধ্যে মিশ্রিত আদমকে যখন সৃষ্টি করেন নাই আল্লাহ, তখনও আমার এই নবী, এই নূরে মুহাম্মদ, তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। কিভাবে হয়েছিলেন? একটা গান শুনলে আপনি বুঝতে পারবেন, তার মধ্যে আমি দুই চারটি কথাও রাখবো। পালাটি ধরবার আগে বলি, আওয়ালুনা মুহাম্মদ, আউসাদুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ, আখেরুনা মুহাম্মদ। আওয়াল আখের জাহের বাতেন, চার যুগেই মোহাম্মদ বিদ্যমান। মোহাম্মদ ছিল, মোহাম্মদ আছে, মোহাম্মদ থাকবে। মোহাম্মদ না থাকলে, নবীর নূর না থাকলে এই জগতের কোনো সৃষ্টিকুলের প্রাণ সত্তা থাকতে পারে না। তাই আদম বানাইয়ে বারে বারে নাপাক্তু ভীমের রুহি যখন রুহু ফুৎকার করলেন, রুহু গিয়ে থাকে না। কেন থাকে না? অন্ধকার। যখন মোহাম্মদ নূর আদমের পেশানিতে দেওয়া হলো, তখন এই রুহু সেখানে গিয়ে স্থান নিল। তাই দরবেশজি লালন শাহ ফকিরের একটি কালাম আমি আপনাদের চরণে নিবেদন করি। ওরে আওয়ালে আখেরে জাহের বাতুনে, কখন কোন রূপ ধরলেন কোনখানে, অপারের কান্ডার দয়াল নবীজি আমার। ও তোর সাধন ভজন বৃথা যাবে এই নবী না চিনে, অপারের কান্ডার।
আওয়ালে আখেরে জাহের বাতুনে,
আওয়ালে আখেরে জাহের বাতুনে,
আওয়ালে আখেরে জাহের বাতুনে, কখন কোন রূপ ধরলেন কোন খানে, অপারের কান্নার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে অপারের কান্না।
সে যে আওয়ালে আখেরে জাহের বাতুনে, আওয়ালে আখেরে জাহের বাতুনে, কখন কোন রূপ ধরলেন কোন খানে, অপারের কান্ডার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে অপারের কান্ডার।
আসমান জমিন জলাদি পবন, যেই নবীর হয় নূরেতে সৃজন। আসমান জমিন জলাদি পবন, যেই নবীর হয় নূরেতে সৃজন, কথা ছিল সেই নবীজির আসন,
কথা ছিল সেই নবীজির আসন,
কথা ছিল সেই নবীজির আসন। নবী পুরুষ কি প্রকৃতি আগে লউসিনে, অপারের কান্নার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে সেই নবী না চিনে অপারের কান্ডা।
সে যে আওয়ালে আখেরে জাহের বাতুনে, আওয়ালে আখেরে জাহের বাতুনে, কখন কোন রূপ ধরলেন কোন খানে, অপারের কান্ডার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে অপারের কান্ডার।
আল্লাহ নবী হয় দুটি অবতার, গাছ আর বীজ দেখিও প্রচার। আল্লাহ নবী হয় দুটি অবতার, গাছ আর বীজ দেখিও প্রচার। সুবুদ্ধিতে তার করো গো বিচার,
সুবুদ্ধিতে তার করো গো বিচার,
সুবুদ্ধিতে তার করো গো বিচার। গাছ বড় কি বৃষ্টি আগে তাহলেও জেনে অপারের কান্নার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে অপারের কান্ডা।
সে যে আওয়ালে আখেরে জাহের বাতুনে, আওয়ালে আখেরে জাহের বাতুনে, কখন কোন রূপ ধরলেন কোনখানে, অপারের কান্ডার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে, অপারের কান্ডার।
আত্মতত্ত্বে ফাজেল হয় যে জনা, সেই জানে নবীজির নিগুড় কারখানা। আত্মতত্ত্বে ফাজেল হয় যে জনা, সেই জানে নবীজির নিগুড় কারখানা। রসুল রূপে তাই প্রকাশ রব্বানা,
রসুল রূপে তাই প্রকাশ রব্বানা,
রসুল রূপে তাই প্রকাশ রব্বানা। ফকির লালন বলে দরবেশ সিরাজ সার গুণে, অপারের কান্ডার নবীজি আমার। সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে, অপারের কান্ডার।
সে যে আওয়ালে আখেরে জাহের বাতুনে, আওয়ালে আখেরে জাহের বাতুনে, কখন কোন রূপ ধরলেন কোনখানে, অপারের কান্ডার নবীজি আমার, সাধন ভজন বৃথা যাবে নবী না চিনে, অপারের কান্ডার।
ছোট্ট ছোট্ট করে বাজাও তোমরা, যাতে মধুর মধুর লাগে। মধুর ভাবের পালা, মধুর ভাবটা যেন থাকে। কলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর ভাবটা কখন? কুন্তু কানজান মাখফিয়ান ফাআবতু ফিহা, গুপ্ত ধনাগার পুশিদার গোলার মধ্যে আল্লাহ একা একেশ্বর। তিনি তার নিজেই নিজের রূপ আস্বাদন করতে তিনি হলেন পজিটিভ, আর আমার রসুল হলেন নেগেটিভ। একই অবয়ব, একই ভাব, নিজেই নিজের রূপ আস্বাদন করবেন। এখানে দাঁড়িয়ে বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি গেয়েছেন, আমার আপনার সে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়, শুনি যেন তার চরণের ধ্বনি আমার আকুল পিয়াসায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। খোদা নিজেই নিজেকে খুঁজতে লাগলেন।
আল্লাহ জাত নূর, সেপাতে নূর সৃষ্টি করলেন। তার নূর হতে 18,000 মাখলুক সৃষ্টি হলো একটি অংশ দ্বারা, আর 99 অংশ থাকলো নূরে মোহাম্মদ, নূরে মুজাসসাম রহমতুল্লিল আলামিন, তেজদার মদিনাতুল আম্বিয়া সরওয়ারে কায়নাত সালাতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূর কি করলো? সেই নূর পড়লো দরিয়ায়। চারটি দরিয়া, চারটি দরিয়া কি কি? আবহায়াত, রুবুবিয়াত, উলহিয়াত, আবুদিয়াত। এই চারটি দরিয়া ওই নূর মন্থন করতে লাগলো। ওই নূর মন্থন করে সেখান থেকে চারটি পেয়ালা, যেটা সাধকী লাইনে সাধুরা পেয়ে থাকে, সত্তরি জব্বরি জহুরি নুরি, এই চারটি পেয়ালার পর নূর সেখানে করলো। আভায়াত, রুবুবিয়াত, উলহিয়াত, আবুদিয়াত, এই চারটি দরিয়া থেকে চারটি বস্তু প্রাপ্ত হলো। সেই চারটি বস্তু থেকে চারটি অক্ষরের উৎপত্তি হলো। একটি অক্ষর হচ্ছে নুন, বে, ইয়া আর তে, এই হলো নবুয়ত। সেই দিন এই নূর নবুয়ত পেয়েছিলেন। আপনার প্রশ্নের জবাব একটা দিলাম, নূর আগে না নবী আগে? নূরই আগে। নূর না হলে নবী আসে না। নূর নিজেই নিজে আত্মসাধন করে যে বস্তু প্রাপ্ত হয় তাহাই নবুয়ত। তাই দেখেন, নবী খতম, নবুয়ত কিন্তু খতম না। কোরআনে কিন্তু এরকম কোনো কথা নাই আমার মনে হয়। কোরআনে একটি আয়াত আছে, মা কানা মুহাম্মাদিন আব আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। এখানে নবুয়তের কোনো গল্প নাই। নবী আর নবুয়ত এক জিনিস না। আনোয়ার আর আনোয়ারের গান এ কিন্তু এক জিনিস না। আনোয়ার চলে যেতে পারে, গান কিন্তু থেকেই যাবে। বিষয়টা এরকম। আর আপনি বলছেন এটা কি গুণ না বস্তু? বস্তু না থাকলে গুণ হয় না তো। আগে হলো বস্তু দরকার, তারপর হলো তার গুণ। গুণটা হলো অ্যাডজেক্টিভ, অর্থাৎ যে কোনো বস্তুর ভাব প্রকাশ করার নাম হলো গুণ। তাই নূরটা বস্তু আর নবুয়তটা হচ্ছে তার গুণ, তার মধ্যে আছে। যেমন এই আনোয়ার, ওনার মধ্যে সন্তান ছিল, আছে। আবার ওনার মধ্যেই বাবা লুকাইতেছিল, বিয়ে কইরে যেই পোলাপান জন্মাইব সেই সন্তানই বাবা হয়ে দাঁড়াইব। এই আনোয়ার যখন শিশু ছিল তখন তার মধ্যে যৌবন লুকাইতেছিল। যেই বয়স হয়ে গেল 18 বছর, তখন তার যৌবন ফুটে উঠল। যেই একটু বয়স বেশি হয়ে গেল, তখন বার্ধক্য প্রগণ্ড তাহার মধ্যে সে দাঁড়াইল, তখন সে হয়ে গেল দাদা। ছিল শিশু, হলো কৈশোর, তারপরে হলো স্বামী, তারপরে হলো বাবা, তারপরে হলো দাদা। এই বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। ধন্যবাদ প্রশ্নের জন্য। আর আপনি যে কথা বলেছেন 40 বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ না, 40 বছর বয়সে নবুয়ত প্রচার করছে, নবুয়ত প্রচার করছে, কিন্তু নবীর নবুয়ত তার সঙ্গেই ছিল। হাদিস বুখারী, তিরমিজি, নেসাই, আবু দাউদ, মুসলিম, বাইহাকি, বিভিন্ন হাদিস পড়ে দেখবেন আপনি, যখন হালিমার বাড়িতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়েছিলেন মা হালিমা, তখন ওনার পৃষ্ঠদেশে যে কবুতরের ডিমের মতো ছিল, হালিমার ছেলে এবং মেয়ে তারা দুইজন মিলে ওইটা ধরে নাড়াচাড়া করতো আর খেলা করতো। এখনও দেখেন কোনো শিশু বাচ্চা একটা মানুষের কাছে, অনেক মানুষের এক আঙুলের সঙ্গে খানিক যদি বাড়ান্ত থাকে ওই জায়গায় বেশি বেশি করে যে হাত লাগায়। তাই হালিমার ছেলে এবং মেয়ে ওইটা নিয়ে খেলা করতেন। তবে মোহাম্মদের নবুয়ত তার সঙ্গেই ছিল। এই জন্যই তিনি মাটির নবী, গাছের নবী, মাছের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, গ্রহের নবী, উপগ্রহের নবী, আগুনের নবী, পানির নবী, বাতাসের নবী, আসমানের নবী, জমিনের নবী, অলিদের নবী, আউলিয়ার নবী, আম্বিয়াদের নবী। শুধু কি তাই? আল্লাহ বলে সে আমার নবী, আমি তার নামে দরুদ পড়ি, তার নামে আমি কিয়াম করি। 70,000 ফেরেশতা কুল লইয়া আল্লাহ সৃষ্টির প্রারম্ভেই নবুয়তের প্রশংসা করেছিলেন। অর্থাৎ কুল কায়নাত একটা মতির গিলাসের মধ্যে এই নূর, হুজুরের নূর রেখে দিয়ে 70,000 ফেরেশতা কুল লইয়া তার চারপাশ দিয়ে, এটা কোরআনের কথা, ঘুরে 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 তিনি কিয়াম করেছিলেন। ধন্যবাদ জানাই আপনাকে ভালো প্রশ্ন করবার জন্য। এইবার আমি আপনার কাছে জানতে চাই, বেলায়েত তো নবীর কাছেই ছিল, না থাকলে আর আলীর দেয় কিভাবে? কিন্তু আপনার কাছে আমার জানার দরকার, এই নবী বিলায়েতটা আদায় করেছিল কিভাবে? আলীর গল্প হলো পরে করবো যাইয়া, কারণ নবীর কাছেই যদি বিলায়েত না থাকতো আলীরে দিত কোত্থেকে? আপনি বলবেন আমি তো সৃষ্টির প্রারম্ভে বললাম নবুয়তটা এইভাবে সৃষ্টি হয়েছে, এই তার নকশা নমুনা। আপনি বলবেন ওই সৃষ্টির আদিতে এই বিলায়েত প্রাপ্ত হয়েছিল, মানে একই জনের দুইটা দিক, একই জনের দুইটা দিক, এ পাশ আর ও পাশ, একদিকে বিলায়েত একদিকে নবুয়ত। এক নম্বর জিজ্ঞাসা। দ্বিতীয় নম্বর জিজ্ঞাসা, আপনি বলবেন আপনি যেমন বললেন যে নবুয়ত খতম, আপনার বিলায়েত জারি, এই বিলায়েতটা কি দেখা যায় না না দেখা যায়? যদি দেখা যায় তাহলে পরে তার ভাবধারা কেমন, সে দেখতে কেমন, এই সম্বন্ধে একটু আলোচনা করবেন। এই দুইটাই মাত্র কথা রাখলাম আমি, কারণ ছোট ছোট করে স্টেজ করতে হবে আর গান বাজনা কথাবার্তার মাধ্যমে থাকতে হবে, সব কিছুই কমাই দিয়ে দে। রাখ রাখ, আর একটা গান শোনাই আপনাদেরকে। মা সম্বন্ধেই যখন একটা করে হইতেছে তাহলে আমিও আর একটা গাই, অসুবিধে কি? এ গানটা নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য গেল গোজানা, সত্য গেল গোজানা, মায়েরে ভজিলে হয় তার বাবার ঠিকানা। নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য গেল গোজানা, সত্য তাই গেল জানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা।
নিগুম্বিতারে সত্য, নিগুম্বিতারে সত্য তাই গেল জানা, সত্য তাই গেল জানা। মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা।
পুরুষ পরওয়ার দেগা, প্রকৃতি অঙ্গে ছিল তার, পুরুষ পরওয়ার দেগা, প্রকৃতি অঙ্গে ছিল তার, প্রকৃতি প্রভৃতি সংসার,
প্রকৃতি প্রভৃতি সংসার,
প্রকৃতি প্রভৃতি সংসার সৃষ্টির স্বপ্ন না হলো সৃষ্টির সূচনা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা।
নিগুম্বিতারে সত্য, নিগুম্বিতারে সত্য তাই গেল জানা, সত্য তাই গেল জানা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা।
নিগুম খবর নাহি জানে, কে বাসাই মায়ের চেনে, নিগুম খবর
নিজে জানা
কে বাসাই মায়ের চেনে, তাহার ভার দিন দৈনে,
তাহার বার দিন দৈনে,
তাহার ভার দিন দৈনে দিলেন রব্বানা, কিরে দিলেন রব্বানা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা।
নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য তাই গেল জানা, সত্য তাই গেল জানা। মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা।
ডিম্বের মধ্যে কে বা ছিল, বাহির হয়ে কারে দেখিল। ডিম্বের মধ্যে কে বা ছিল, বাহির হয়ে কারে দেখিল। লালন বলে ভেদ পেল,
লালন বলে ভেদ পেল,
লালন বলে ভেদ পেল, ঘুষলো দিন কানা, ও তার ঘুষলো দিন কানা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা।
নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য তাই গেল জানা, সত্য তাই গেল জানা। মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাবার ঠিকানা।
পুরুষ পরওয়ার দিগার প্রকৃতি অঙ্গে ছিল তার, পুরুষ পরওয়ার প্রকৃতি অঙ্গে ছিল তার। প্রকৃতি প্রভৃতি সংসার,
প্রকৃতি প্রভৃতি সংসার।
প্রকৃতি প্রভৃতি সংসার সৃষ্টির সূচনা হইল সৃষ্টির সূচনা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা। নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য তাই গেল জানা, সত্য তাই গেল জানা। মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা, মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা।